আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে ২৮ জুলাই সোমবার ২০২৫। তো আপনাদেরকে এই গরুগুলার দাম দর জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে অনেকগুলা গরু আছে, এই গরুগুলা দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো এই গরুগুলার আপনাদেরকে দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, ভাই, ভালো আছেন নি? কয়টা গরু আনছেন আজকে?
41টা।
জি?
41।
41টা। তো আমাদের দর্শকদেরকে একটু দাম জানান না, এই গরুগুলা কত করে পড়বে?
70, 75, 60, 65।
এটার দাম কত, এই মাথাটা?
70।
এটা 70। আর এটা?
একই দাম।
একই দাম, 70। এটা?
60, 65।
60, 65। এগুলা চাওয়া দাম না? 19-20 করা যাইব। এই সাইজের গরু। আর সর্বোচ্চ কত আছে এখানে?
80।
80। আপনার
80, 75, 85।
মানে সর্বনিম্ন 60 থেকে আপনার 80 পর্যন্ত। সর্বনিম্ন 60 থেকে 80 পর্যন্ত এই গরুগুলা। আপনাদেরকে এই গরুগুলার সামন আমি দেখাচ্ছি। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে ২৮ জুলাই সোমবার ২০২৫। এখানে ৮০,০০০ থেকে শুরু করে ৬০,০০০ পর্যন্ত আছে এই গরুগুলা। আপনাদেরকে আমি দাম দর জানাচ্ছি, আপনাদেরকে আমি গরুর সামানগুলা দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আপনি এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় ৮০০ টাকা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার হয়। ভাই, এগুলো আপনারা? এখানে অসাধারণ সুন্দর তিনটি গরু আছে আপনাদেরকে।
80, 85।
এটা কত করে? এটা কত চান?
একদম 80।
একদম 80।
1 টাকা কম হইতো না।
১ টাকাও কম হইতো না, একদম ৮০,০০০ টাকা।
80, একদম কম হইতো না।
এটাও ৮০,০০০ টাকা একদম।
এটাও 80, একদম কম।
মানে এই তিনোটা ৮০ করে, ১ টাকাও কম হইতো না, এই তিনোটা গরু ৮০ করে। ভাই, যদি অনেক দূর থেকে মানুষ আসে, আপনাদের এখানে সবসময় গরু পাওয়া যাবে? আপনার নাম কি?
আমার নাম রিজু।
রিজু ভাই, নানি? আপনি তো জুনাইদ ভাইর ভাই, নানি? জুনাইদ ভাইর ভাই রিজু ভাই। এই গরুগুলা ৮০ করে চাচ্ছেন, তিনোটা গরু ৮০ করে চাচ্ছেন, অসাধারণ সুন্দর গরু। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই তিনটি সুন্দর গরু ৮০ করে চাচ্ছেন, ৮০ করে হলে বিক্রি করবেন, ১ টাকাও কম হবে না। এই গরুগুলার সামন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই তিনোটা গরু আপনার ৮০,০০০ করে চাচ্ছেন। আর এখানে যে গরুগুলা দেখতেছেন, এগুলা আপনার ৬০,০০০ থেকে শুরু করে আপনার ৮০,০০০ পর্যন্ত আছে এখানে। এই যে গরুগুলা দেখতেছেন, ৬০,০০০ থেকে শুরু করে ৮০,০০০ পর্যন্ত।
ভাইয়েরা বলছেন দাম। এখানে প্রায় ওনারা ৪১টা গরু নিয়ে আসছেন। এটা রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো আজকে হচ্ছে সোমবার ২৮ জুলাই ২০২৫। সোমবার এবং বৃহস্পতিবার রানীগঞ্জ গরুর বাজার হয়। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।